ঢাকাই সিনেমার কিংবদন্তি অভিনেত্রী কবরীর চলে যাওয়ার তিন বছর পূর্ণ হলো আজ। দু হাজার একুশ সালের আজকের এই দিনে সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমান মিষ্টি মেয়ে খ্যাত এই অভিনেত্রী। বর্ণাঢ্য ক্যারিয়ারে তিনি একাধারে ছিলেন অভিনেত্রী, সংগঠক, নির্মাতা, প্রযোজক ও রাজনীতিবিদ। উনিশশো পঞ্চাশ সালের উনিশে জুলাই চট্টগ্রামের বোয়ালখালীতে জন্ম নেন কবরী। তার আসল নাম মীনা পাল। তার বাবা কৃষ্ণদাস পাল ও মা লাবণ্য প্রভা পাল। মাত্র তেরো বছর বয়সেই নৃত্যশিল্পী হিসেবে মঞ্চে উঠেছিলেন কবরী। এরপর যুক্ত হন চলচ্চিত্রে। উনিশশো চৌষট্টি সালে নির্মাতা সুভাষ দত্তের সুতরাং চলচ্চিত্রে অভিনয় করে মীনা পাল থেকে হয়ে ওঠেন কবরী। খুব অল্প সময়ের মধ্যেই ঢাকাই চলচ্চিত্রের মিষ্টি মেয়ে হিসেবে পরিচিতি পান এই নায়িকা। পঞ্চাশ বছরেরও বেশি সময় চলচ্চিত্রে রাজ্জাক, ফারুক, সোহেল রানা, উজ্জ্বল, জাফর ইকবাল ও বুলবুল আহমেদের মতো অভিনেতাদের সঙ্গে কাজ করেছেন তিনি। তবে ঢাকার চলচ্চিত্র ইতিহাসের অন্যতম জনপ্রিয় জুটি ছিলেন রাজ্জাক কবরী। দু হাজার আট সালে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন কবরী। দু হাজার একুশ সালের সতেরোই এপ্রিল করোনায় আক্রান্ত হয়ে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি।